বিবেক জাগরণ যাত্রার পক্ষ থেকে সচেতন শিক্ষক মঞ্চ আজ আরজিকর ঘটনার প্রতিবাদে এক প্রতিবাদ যাত্রার আয়োজন করেছিল। এই প্রতিবাদ যাত্রায় উপস্থিত ছিলেন শিলিগুড়ির সকল বাংলা এবং ইংরেজি মাধ্যমের শিক্ষক এবং শিক্ষিকারা। সকলেই সমবেত স্বরে একটা কথাই উচ্চারণ করলেন, we demand justice. প্রত্যেকেই একটা কথা একই সুরে বললেন, আরজিকরের মতো ঘটনা আমাদের সমাজকে লজ্জিত করেছে। আমরা সকলেই এই ঘটনায় মর্মাহত। আমরা এই ঘটনার বিচার চাই। যতদিন না পর্যন্ত আমাদের বোনের বিচার হবে, ততদিন পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব, জানালেন স্কুল শিক্ষক এবং শিক্ষিকারা। ব্যুরো রিপোর্ট, Uttarer Prohori.